কত সুন্দর হাঁসগুলো সাঁতার কাটছে, 5টা হাঁস। একটা হাঁস খুবই ইউনিক চেহারা সম্পন্ন, হাঁসটাকে জবাই করতে মন চাইবো না। সাইকেলটা ধার দিবা? বিক্রি করবা? বিক্রি করো, আমি কিনে ফেলবো। কত?
ভিডিও করতে দেখতে ভিডিও।
হায় রে, সবাই জানো এখন না? মাদ্রাসায় পড়ো তোমরা? মাশাল্লাহ। তো গরু অনেক আগেই হেঁটে চলে গেছে, গরু তার ডেস্টিনেশন জানে। সামনে দেখা যাচ্ছে আরেকটা গ্রুপ আমাদের মতো হাঁটছে, হেঁটে যাইতেছে। তো ভালোই, আসলে গ্রামের জীবনগুলো যেমনই মজাদার তেমনই পরিশ্রমী, খারাপ না, ভালোই লাগে। এই যে মেঠো পথ দিয়ে হাঁটছি non stop, there is no way to go, there is no ending, কোনো শেষ নেই, হাঁটতেই থাকো, হাঁটতেই থাকো। একটা গানের লাইন আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। আমি তাকে ইনভাইট করতে চাই, তুমি চলে এসো এই রাস্তায়, দেখো কেমন হয়। <laughs> তোমার সঙ্গিনী বা তোমার বন্ধু বান্ধব বা তোমার প্রিয়জন যেই হোক না কেন নিয়ে আসো, হেঁটে দেখো এই ননস্টপ রাস্তায় কেমন হয়। তো এই তো আমরা আমাদের গ্রাম ছেড়ে আগাচ্ছি, এটা হচ্ছে কি আমাদের সেই গ্রাম। দেখি আমরা কত দূর পর্যন্ত যাইতে পারি। অনেকক্ষণ ধরে হাঁটলাম, আসলে পথ শেষই হচ্ছে না, ভালোই দূরত্ব। সামনে একটা গরুর পাল যাচ্ছে, সাথে মালিকও আছে। অনেকগুলো গরু এক একজনের না? এটা কি ওনারা এই মাথায় করে কি নিতেছে? খাউন?
হুম,
ওরা কি মানে দুপুরে থাকবো এখানে?
হুম,
কতক্ষণ থাকবো?
এই আষাঢ় আজান নাগাদ।
রাত পর্যন্ত?
হ্যাঁ,
ওরে বাবা, ভালোই ডিস্টেন্স। আর এই ধানগুলা
এতে এভাবে দেখো না,
লাগাই নাই আর না? তো এটা এই সাইডে লাগাই দিলে কি হতো?
এ সাইডে তো পানি উঠতো না।
তাও কথা।
আর এই যে ডাঙ্গা।
কোনটা? তোমার নাম কি জানি?
রবিউল।
রবিউল। তোমার হাতে কি ভাত নিয়ে যেতেছো এখন?
বা হ্যাঁ, দুপুরবেলা খাইবার লাগে।
কেন? আবার আসবা কখন?
বিশাল বেলা।
সারাদিন এখানে থাকবা এই মানে রোদের মধ্যে?
হ্যাঁ। হ্যাঁ।
ছাতা টাতা নাও নাই?
না।
বেশি গরম লাগবো না?
না।
হ্যাঁ, গরু কি তোমাদের?
হ্যাঁ।
কয়টা?
চারটা।
এই চারটা গরু না? সামনে কি হয় ভাত নিতেছে? আচ্ছা যাক ভালো। পড়াশোনা করো না? না
না। বন্ধ বন্ধ, সবাই বন্ধ।
কে এদিকে আয়, তোর নাম কি?
রাজন।
কে?
রাজন।
না,
না না বাবু।
কয়জনের ভাত নিতেছো?
আমি 7 জনের,
তোমরা কয়টা পর্যন্ত থাকবা?
আমরা দুইটে।
দুইটা, দুপুর দুইটা পরে?
হ, তারপর ভাই তাই হরাম
হ্যাঁ, চারজন মানুষ তো দুইজন দেখি,
না, কামলা একজন আর
আর বাকিরা ওইখানে আছে?
মালিক তিনজন, মালিক তিনজন।
হ
আচ্ছা ওইখানে আছে না? আচ্ছা ভালো। কয়টা গরু তোমাদের?
এই এরা ধরো,
আমাদের
হ্যাঁ,
এরা ধরো, এরা ধরো,
এই হেরা রয়েছে ছয়টা, আর আমরা রয়েছে ছয়টা।
এরা ধরো।
তোমার কয়টা? ছয়টা।
হ্যাঁ, রাজন।
তোমার নাম? রাজন। যাক ভালো।
এরা দেখি বিরা তার দেও।
আর
রাজন সাহেব সুদর্শন পুরুষ।
আপনার আইডির নাম কি?
কয়টা গরু মোট তাইলে এখানে?
এই বেটা, এই বেটা, এই।
12টা। দেখছস কি বেদ্যপ গরু, ধান খেতে গেছে গা।
আমার মারবো তো দূরের কথা, আমার কিছু বলবো তো পরবর্তীতে পানি হইতো না। চল, এই। আচ্ছা, আমার দেখবেন না কি চালাবো।
তো আসলে এখানে যা বলছিলাম, ওরা দুপুরের খাবার এবং বিকালের খাবার অনেকে নিয়ে যায়, রাত পর্যন্ত নাকি অনেকে থাকে।
এটারে তাই লাইছে বেটা নেট তোমা।
তো এখানে যা বলছিলাম, অনেকে রাতের ভাতও নিয়ে যায় বা দুপুরের ভাত নিয়ে যায়, একেবারে রাত রাত 8টা 9টা বাজে গিয়ে বাসায় গিয়ে খায় সবাই। তো ওরা কি রেগুলার যাস তাহলে
হ্যাঁ, আগে যেতাম না এগুলা।
এখন?
আরে গুমেস্তা কাম করতেছে যে
ও খেতে কাজ করতেছে না?
ও
আচ্ছা আচ্ছা।
এর কাছে ধরে এসব কইব।
গোমেস্তারে মানে তোমরা মাসে কত দাও?
আসি।
এক বছরে 80,000। খাওয়া দাওয়া সব তোমাদের?
ও
আচ্ছা
ওই
এর নাম কি কই?
কলটা বন্ধ করে দিচ্ছে না।
এই যে হ্যাঁ দরকার, এই সাইডটা তুই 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 সাইডটা
আচ্ছা, আয়ক বেড়া আয়ক।
ভাই কিরকম কল করে বলছেন?
তুমি কোকলা দেখিস তো।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো, আপনাদেরকে দেখা যাচ্ছে।
আমার দিয়ে হাসি ওরে মাছ লেগে
এটা কি সার? সার মিশাইছে?
কাজল মারবো
ও
সার মিশাইছে। এই সার কয়বার দেওয়া হয় খেতে মোট?
জবার মনটা তো এবার।
হইত বেটা।
কিটা যাবে আমার যাবে তো।
তো এটা আমি লুঙ্গি নিয়ে নিয়েছি, পাশাপাশি আমরা এক পাল গরুর সাথে যাচ্ছি, আর গরুর যে রাখাল ছেলেগুলো তাদের এই যে, তো আমাদের গন্তব্য হলো আমাদের ক্ষেত। আর ওদের হাতে দেখতে পাচ্ছেন যে টিফিন কারি, আর কারো হাতে হচ্ছে গিয়ে ছোট্ট গাঠি টাইপের কিছু একটা। তো এগুলোতে খাবার। ওরা এখন সকাল বাজে 11টা, এখন যাবে। কেউ রাত 8টা পর্যন্ত থাকবে, কেউ বিকাল পর্যন্ত থাকবে। এই গরুগুলো সারাদিন ঘাস খাবে, পানি খাবে এবং শেষে নিয়ে আসবে।
এই গরুর মাংসগুলো সবচেয়ে বেশি মজা সাধারণত ফার্মের গরুর থেকে, কারণ এরা হচ্ছে গিয়ে খুবই ন্যাচারালি খাবার খায়, কোনো অতিরিক্ত ফিড খায় না, যার কারণে এদের মাংস খুব সলিড হয়। স্বাস্থ্য ভালো না হলেও মাংস সলিড। তো ভালোই লাগছে। ওই ভাষণ দিচ্ছে একজন, কি জানি বলতেছে।
আপনি দেখতেই পাচ্ছেন।
ভাই তুই কিস কমা দাসে,
তোমার নাম কি?
তোর নামটা ক, তোর নামটা ক।
ইয়া তো কই উমা
মার, তুই মারামারি লাগ, তোর টেয়া দিব আমি।
টিয়া দিব।
ওকে দেখে সেই বিখ্যাত পেঙ্গুইন থিওরির কথা মনে পড়তেছে না, যে একটা পেঙ্গুইন তার পাহাড়ের দিকে হেঁটে চলেছে, there is no way to go, কোনো পথ নেই, অন্তিম পথ, সে জানে যে এখানে তার মৃত্যু হবে। তো কবি বলেছিল যখনই তাকে তোমরা পাবে তার কলোনিতে ফিরিয়ে নিয়ে আসবে। বিষয়টা খুবই হাস্যকর মনে হইতেছে, তাই না? A penguin going to his colony. যাই হোক, ভালোই লাগছে। গ্রামীণ জীবন সত্যি খুবই মজাদার। তো কেউ যদি আমার গ্রামে ঘুরতে আসতে চান আইসেন, সমস্যা নাই, থাকার ব্যবস্থা আমি করে দিব, কোনো রকম হইলেই হইলো আর কি, ঠিক আছে? কারণ এখানে এত বিস্তীর্ণ জায়গা, মানে 2-3 দিনে ঘুরে কুল পাবেন না, সময় নিয়ে আসেন সবাই। Specially my dear friends, please do come with me and enjoy your life. জিন্দগি এক হি হ্যায়, জি লো ইয়া ফির মর যাও।
কই নারায়ে তাকবীর সন্দিকের মার জামাত।
ঘটক দিয়ে সাথে আছে। না ঘটক আমি না, ঘটক হলো পাপো।
এই মুক্তিযোদ্ধার একটা ভিডিও লো।
সবাই কি এখানে মুক্তিযোদ্ধা? কে কারে উদ্ধার করছে?
আমি উত্তর প্রদেশ
<laughs>
এই আমি তো টুয়া টুয়া দালা।
ভেড়া মোট কয়টা?
হ্যাঁ
ভেড়া কয়টা?
যারা আছে মনে হয় 14 ঘন্টাটা।
ভেড়ারে তো তোরা মেরি কস না?
হ্যাঁ
মেরি, আচ্ছা। ভেড়ার মাংস কত করে বিক্রি হয় কেজি?
হ্যাঁ
স্বাদ কেমন? আমি তো খাইনি কোনোদিন মনে হয়।
আমি জানি
গরুর মাংস হচ্ছে মজা কিছু আছে?
এটা না,
এবার কোরবানিতে উঠাবি নাকি একটাও?
এটা না।
এটার স্বাস্থ্য লাগবো নাকি? আজকে যাচ্ছি গরুকে ঘাস খাওয়ানোর অভিযান এবং গোসল করার জন্য, পাশাপাশি সরষা ক্ষেত, ধান ক্ষেত যেগুলো আছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। পিছে দেখতে পাচ্ছেন এক পাল গরু আছে আমার সাথে, আর সামনে আছে আমার বুঝেও যাচ্ছে। তো আর এই যে আমাদের সৈন্যবহর, তো ওদের পথ ভিন্ন, আমাদের পথ ভিন্ন। ওরা ওদিকে চলে যাচ্ছে আর আমাদের ডেস্টিনেশন আমি যেদিকে চলে যাচ্ছি। তো
বান্দর মানুষের বান্দরটা বাক্কা করে দিত।
পাক, তাহলে ধান লাগাবি কই?
রাস্তা বাক্কা করে দিত রাস্তা।
আচ্ছা, তো এই তো আমাদের গ্রাম ছেড়ে আমরা কত দূর চলে এসেছি। ওই দেখেন আমাদের গ্রাম, অ্যাপ্রক্সিমেটলি 2 কিলো হবে, 2 কিলোমিটার হবে সোজা। হ্যাঁ, আর এই তো আমাদের পথ, আমার ভাগ্নে যাচ্ছে, আমরা যেতেছি। যারা যারা ঘুরতে চান চলে আসুন, আমি আরও একদিন আছি। দেখা যাচ্ছে চারিদিকে সবাই গরুকে ঘাস খাওয়াচ্ছে, আর কেউ কেউ ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছে, গরুদের জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তো আমরাও তার ব্যতিক্রমতায় আসিনি, আমরাও একই কাজে এসেছি, এই যে গরুকে ঘাস খাওয়াচ্ছি। আমরা বেসিক্যালি ওদিকে যাব, ওইটা ওই জঙ্গল, ওইটাকে বলা হয় জংলা আমাদের এদিকে, ঠিক আছে? এটাকে বন্ধ বলে অনেকে। বন্ধ বন্ধ বলতে বোঝায় খোলা ময়দান বা দূরের কোনো স্থান, ফাঁকা ময়দান যেটাকে বলে। তো আমরা এটাকে বন্ধ বলি, যে বন্ধে যাবি, বিষয়টা এরকম আর কি। তো আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে কি, এই যে আপনারা ভাববেন এই হাওরের মাঝখানে পাথরের গুঁড়ি কোথা থেকে এসেছে। আসলে দর্শক, এগুলো পাথর না, এগুলো হচ্ছে গিয়ে বেলে দোআঁশ মাটি, যেগুলো ইঁদুর ছোট ছোট টুকরা করে কেটে এখানে নিয়ে আসছে, এই যে এই গর্তটা। তো ইঁদুর এর উপদ্রব যখন বেড়ে গেছিলো, বিশেষ করে ধানের সময়, তখন তারা এগুলো আসে আসলে বিভিন্ন সিজনে। তো আমার যদিও সম্পূর্ণরূপে জানা নাই। তো এই যে কি সলিড, কি সুন্দর গঠন দেখতে পারতেছেন, বেলে দোআঁশ মাটি, যেগুলো আসলে চাষের জন্য সবচেয়ে উপযুক্ত মাটি হিসেবে পরিচিত। আমি যে যা জিজ্ঞেস করলাম, তো শহরে তো মানে ঘাসের বীজ ফালাইতে হয়, কিন্তু এখানে ওইখানে কোনো বীজ ফালাই নাই। দেখছেন কি মানে গাঢ় করে উঠছে। উনি বলছে এখানে হালকা একটু সার দিলেই হয়, আর কিচ্ছু দেওয়া লাগে না, আর একটু মানে সেচের পানি দিলেই হয়ে যায়। এই তো আমার ভাইগনা ঘাস কাটতেছে, আমিও কটা ঘাস কাটার চেষ্টা করবো এখন যদি পারি আর কি। তো একদিনের রাখাল না হয় হয়েই গেলাম। একসাথে দেখেন ও 2 মিনিটের মধ্যে কতগুলো ঘাস কেটে ফেলছে। Let me try for once. তো এখন আমি ছোটবেলা, আসলে খুবই ছোটবেলা, খুবই অল্প পরিমাণে ঘাস কাটছি, কারণ আমি যখন গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম তখন আমার বয়স খুবই কম ছিল। তো এখন আমি অল্প করে কাটার চেষ্টা করি, দেখি পারি। এই তো আমি পারি মাশাআল্লাহ।
তো যাই হোক, আমি বেশি খাটবো না, কারণ আমার স্ট্যামিনা কম, অনেক দূর হাঁটছি। তো এই কাজটা যে আসলে ভালো পারে, আমার বাইক না হলে দিয়ে আমি কাটাই। তো কাটা যায় আসলে মোটামুটি, কিছুটা সহজ আছে আবার কিছুটা কঠিন আছে। তো আমি আপাতত এটা করতেছি না, কারণ আমার হাইটে যেতে হবে অনেক দূর, আমার বাইক নিয়ে কাজটা করুক। তো ওদিকে আমাদের ক্ষেত আছে, মোটামুটি করতেছি, গোসল টোসল করবো, আপনাদের দেখাবো।